কিছু বিয়াদব মার্কাই স্ত্রী আছে যে এত যথেষ্ট পরিমাণের বিয়াদক এমন বিয়াদব স্ত্রী যদি কোনো স্বামী পেয়ে যায় তাহলে তার গোটা জীবনটাই ধ্বংস হয়ে যায় অনেক বিয়াদব মার্কাই স্ত্রী দেখবেন যে তাদের কিছু সিম্পটম আছে যে কথায় কথায় তারা তর্ক করে স্বামীর সাথে তারা তর্ক করে কত বড় বিয়াদক আর এই বোন হোক অথবা নাই হোক স্বামীর কথাই কথায় যেই মহিলা তর্ক সেই মহিলা কখনো সৌভাগ্যবান হতে পারে না সেই মহিলা কখনো ভালো হতে পারে না না দুই নাম্বার হচ্ছে অনেক স্ত্রী দেখবেন চলে স্বামী তুমি স্বামীর হুকুম মতে বলে পাঁচ শক্ত নামাজ পড়ে স্ত্রীর নামাজের দ্বারে কাছেও যায় না এমন স্ত্রী আছে না বাইরা অনেক আছে তারা হচ্ছে নাম্বার ওয়ান বিয়াদক এই সমস্ত নারীরা কখনো স্বামীর সংসারে কখনো উন্নতি করতে পারবে না আপনি মনে করেন একটা নয় দুইটা নয় পাঁচ দশটা স্বামী আপনি পরিবর্তন করতে পারেন কিন্তু আপনার কখনো সুখের সংসার হবে না দুই নাম্বার তিন নম্বর হচ্ছে যে তাদের ইচ্ছা মতে জীবন চালায়